সম্মানিত ভিউয়ার্স,
গান
দেশ এবং দেশের বাইরে যারা আমাদেরকে আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের গ্রামের বাড়ি আমরা গোসল করতে আসি সবাই মিলে। যেহেতু প্রচণ্ড গরম কয়দিন ধরে প্রচণ্ড তাপদাহ চলতেছে, আর এই পুষ্করিণীতে গোসল করার মজাই আলাদা। সবাই আমরা আসছি। এই রমজান ভাই, হাই দেন। ওই যে রমজান ভাই নাইমে গেছে গা। এটা আমার চাচা দুলাল Morol আছে।
ও পানি দিয়ে সেরকম ভালো লাগে।
ও কাকা এদিকে তাকান, এই যে চাচা দুলাল Morol আছে, চাচা ভাতিজা মিল্লা সবাই মিল্লা নামছি পুষ্করিণীতে আজকে গোসল করুন। কিছুক্ষণ আপনি ওখানে এই গ্রামের ভিতরে মুরব্বী দুজন হইতে আছে। রমজান ভাই,
হ্যাঁ হ্যাঁ,
আমার চাচা আজার মোড়ল আর আপনি এই দুজন হইতে আছেন। আর চাচা রাজাক মোড়ল তো চলে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আব্দুল হক মোড়ল যাওয়ার পথে
আমাদের চোদ্দ বড় ভাই হাবিব মোড়ল কিছু বলবে?
এ বড়া বড়া এ বড়া
ক
হাবিব মোড়ল বলেন।
এই সর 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 হাবিব মামা সরেন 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 হাবিব মামা সরেন।
বলছি, খুব সুন্দর পানি, সুন্দর পানি, গোসল করতে খুব ভালো লাগতেছে গ্রামের পানি।
এই বড়া হাবিব মামা সর এই
শরীরটা ভালো তো হন আল্লাহ দিলে। সবার কাছে তো সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে, আল্লাহ আরো নেক হায়াত দান করুক।
গণেশ বাবু
আপনারা আমাদের মুরব্বী, আপনারা আমাদের অহংকার, আমাদের গর্ব।
সরেন না কা আরে ছুড়াল আলহামদুলিল্লাহ উপরে উঠাই
আপনাদের আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক।
এই বড়া আর উপরে উঠাইয়া পেটটা সারিয়ে দিয়ে আর আমার স্বাস্থ্য ভাই গণেশ বাবু
হ্যাঁ কো গণেশ বাবু দেখাইবেন পেটটা কো।
ভালো না ভালো না উড়ে যায়।
এই যে বাইকনা আবদুল্লাহ সাঁতার শিখার চেষ্টা করতেছে, আর শামীম ভাই আছে,
প্যান্ডা প্যান্ডা
হাবিব ভাই কিছু বলেন।
আমার কুদ্দুস মামা আছে।
হাবিব ভাই
খুললা খুললা দেখি কি আছে বুঝছো মুরব্বি শালা
বললাম পানিগুলি খুব ভালো, মসজিদের ঘাটলানো ভালো, ইনশাল্লাহ খুব আনন্দময় শান্তিময় গোসল হইতেছে আমাদের গ্রামের দেশে,
ও আরেকটা আরেকটা পরিচয়, যে যেই পুষ্করিণীতে গোসল করতেছি আমাদের পাশেই আমার চাচা আব্দুল সাত্তার মহন্ত আছেন, তার এই যে বাড়ি এই কাছেই, যিনি একটি কালজয়ী গান লিখে গেছেন, আমি তো মরে যাব রেখে যাব দুনিয়া সবই, আসস নাকি সঙ্গের সাথী সঙ্গে নাকেও যাবি।
লাগতেছে।
তার এই গানটি পৃথিবীব্যাপী জনপ্রিয় এবং সবাই তার গান শুনছেন, কিন্তু তার বাড়ি কখনো দেখেন নাই। আমি একদিন আপনাদেরকে দেখাবো। এটাই হচ্ছে তার বাড়ি, আমার চাচা আব্দুল সাত্তার মহন্তর বাড়ি। এটা হচ্ছে পূর্ব কুড়িগাঁও জামে মসজিদ, আর মসজিদের ঘাটলায় আমরা সবাই গোসল করতে আসছি গ্রামের। তারপর আরেকটা পরিচয় আছে, গীতিকার এবং সুরকার শাহ আলম সরকার, তার বাড়িও এখানে।
আগে ওই দিন আউটা প্লাস
মহন্তর ভাতিজা, মহন্ত বাড়ির ভাতিজা, আপন ভাতিজা।
হ্যাঁ হ্যাঁ, মহন্ত বাতিজা, আপন বাতিজা, চাচা বাতিজার বাড়ি এইটা। আমি একদিন আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে ইনশাল্লাহ। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সফলতা কামনা করছি।
এই গণেশ এই গণেশ
হ্যাঁ, আর উড়ান আপনি দেহি পারেননি, কে কারে উড়াইতারে দেহি, কে কারে উড়াইতারে।
আমি না
এই যে আমাদের বড় ভাই শামীম মির্জা সাহেব, যারা টঙ্গী শহরে আছেন তারা চিনবেন তারা।
হ্যাঁ, শামীম ভাই আর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে সবাইকে।
হ্যাঁ, বড় ভাই আমাদের।